This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
তিন দিনের পূর্ব মেদিনীপুর সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই তিনি দীঘাতে পৌঁছে গিয়েছেন। আজকে সেখানে পুরীর আদলে যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে তার কাজকর্ম ঠিক কোন পর্যায়ে রয়েছে সেটা সরেজমিনে খতিয়ে দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সেখানকার কি ছবি ধরা পড়ছে সবটা নিয়ে আমরা সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে। তবে তার আগে আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, তিন দিনের পূর্ব মেদিনীপুর সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘাতে তৈরি হয়েছে জগন্নাথ মন্দির এবং সেই কাজ ঠিক কোন পর্যায়ে রয়েছে সেটা আজকে সরেজমিনে খতিয়ে দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ মন্দিরের কাজ খতিয়ে দেখতেই কিন্তু আজকে তিনি যাবেন, যেমনটা আমরা জানতে পাচ্ছি। প্রশাসনিক বৈঠক করারও কথা রয়েছে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার কলকাতায় ফিরবেন মুখ্যমন্ত্রী। তবে এই মুহূর্তে দীঘার ছবিটা একটু স্পষ্ট করবো আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে কথা বলে। সঞ্জু, এই মুহূর্তে ঠিক কতটা ব্যস্ততা নজরে আসছে?
দেখো, ব্যস্ততা, প্রস্তুতি সমস্ত কিছু চূড়ান্ত হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগেই, মিনিট তিন চারেক আগেই আমরা দেখলাম মুখ্য সচিব তিনি এসেছিলেন, ডিজি এসেছিলেন, পূর্ব মেদিনীপুরের জেলা শাসক তিনি এসেছিলেন। আর তার সঙ্গে তোমাকে একটা তথ্য দিয়ে রাখি যে এই মন্দিরের পরিচালন পর্ষদ যেটা গঠন করার কথা আছে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সে বিষয়ে ঘোষণা করবেন যে কারা পরিচালন পর্ষদে থাকছেন। তবে যেটা সূত্রের খবর যে মন্দিরের মূলত ভোগ রান্নার যে বিষয়টি থাকে বা রন্ধনশালা, তার দায়িত্ব সম্ভবত দেওয়া হচ্ছে। আমি সম্ভবত বলছি এই কারণে, যতক্ষণ পর্যন্ত না সরকারিভাবে সেটা ঘোষণা করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সম্ভবত বলাই ভালো। যেটা জানা যাচ্ছে যে ইসকন সম্ভবত এই এই মন্দিরের ভোগের দায়িত্বে হয়তো বেশি থাকতে পারেন, যে কারণে আমরা দেখলাম যে ইসকনের কলকাতার যিনি ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস তিনিও এসেছিলেন মুখ্য সচিবদের সঙ্গে। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি মুখ্য সচিব তারা কিন্তু এখনো ঘুরে বেড়াচ্ছে, দেখছেন, চারদিক থেকে ঘুরে দেখছেন মন্দিরের বিভিন্ন যে দরজাগুলো আছে সেগুলো, মূল মন্দির সেগুলো দেখা মুখ্য সচিবের সঙ্গে, যেটা আগেই বললাম তোমাকে, ডিজি রয়েছেন, পূর্ব মেদিনীপুরের জেলাশাসক রয়েছেন, অন্যান্য পদাধিকারীরা রয়েছেন, হিডকোর কর্তারা রয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত হয়তো আর দশ পনেরো মিনিটের মধ্যেই এখানে চলে আসবেন। তারপরে তিনি বৈঠক করবেন, মন্দির তৈরি করার বিষয়ে কি কমিটি গঠন করা যায়, ট্রাস্টি বোর্ড কি হবে বা অসি পরিষদ কি হবে, সেই সমস্ত বিষয়গুলোই আমি এইখান থেকে, আমি সকালবেলায় যেটা দেখাচ্ছিলাম মন্দিরের একটা ধার থেকে মূল মন্দিরটা দেখাচ্ছিলাম, এখন এখান থেকে তুমি দেখতে পাবে, দেখো এখান থেকে সম্পূর্ণ মন্দিরটা, অর্থাৎ পুরীর জগন্নাথ দেবের মন্দিরের যে সিংহ দরজা, সেই সিংহ দরজার জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে দেখো সিংহ দরজার সামনে একটা গম্বুজ থাকে। আমি চেষ্টা করব যদি সম্ভব হয় সেই গম্বুজটাকে দেখানো, সেই গম্বুজটা দেখানো। এই এই যে একেবারে সিংহদরজা দিয়ে ঢোকার সামনেই যে গম্বুজটা থাকে, এখানেও সেরকমই একটা গম্বুজ মতো করা হয়েছে এবং তার সামনে একদম যেটাকে গোপুরমও অনেকে বলেন বা সিংহ দরজা, সেই সিংহ দরজার সিংহ মূর্তিটা, যে মন্দিরটা করা হয়েছে তার সামনে সিংহের মূর্তি বসানো রয়েছে। এবং তুমি দেখো এই মুহূর্তে ডিজি, মুখ্য সচিব তারা সকলে আবার পুরো যে এলাকাটা সেই এলাকাটা ঘুরে দেখলেন। সাথে হিডকোর পক্ষে প্রাক্তন মুখ্য সচিব তিনি তিনি রয়েছেন, প্রাক্তন মুখ্য সচিব এইচ কে দ্বিবেদী, তাকে আমরা দেখতে পাচ্ছি, তিনি রয়েছেন। পূর্ব মেদিনীপুরের জেলা জেলাশাসক রয়েছেন, পূর্ব মেদিনীপুরের এসপি রয়েছেন, হিডকোর কর্ম কর্মচারী রয়েছেন, তারা সকলেই রয়েছেন এবং পুরো এলাকাটা ঘুরে দেখলেন। বনসাল সাহেব রয়েছেন, আর রাধারমন দাস রাধারমন দাস তিনিও রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি, তিনি তিনিও তিনিও রয়েছেন, তিনিও ঘুরে দেখলেন পুরো। এক আমি একটা একটা ছোট্ট জিনিস জিজ্ঞেস করবো, একটা ছোট্ট জিনিস জিজ্ঞেস করবো, হ্যাঁ একটা ছোট্ট জিনিস, একবার জাস্ট একটু বলছেন, আপনি তো ঘুরে দেখলেন, কেমন কেমন দেখলেন?
অনেক সুন্দর, অদ্বিতীয়, আমার কিছু ওয়ার্ড নেই, অনেক দারুণ হয়েছে। পরে পরে।
হ্যাঁ, তুমি যেমন শুনলে যে রাধারমন দাস তিনি পরিষ্কার বললেন যে অনেক সুন্দর হয়েছে, অদ্বিতীয় হয়েছে, তিনি দেখে অন্তত আপ্লুত, তার ভাষা, শরীরী ভাষা এবং তার বক্তব্য শুনে সেটা পরিষ্কার বোঝা গেল যে তিনি অন্তত আপ্লুত। যেটা তোমাকে একটু আগেই বলছিলাম যে রাধারমন দাস ইসকনের পক্ষে ভাইস প্রেসিডেন্ট কলকাতার, তিনি সম্ভবত এখানে একটা দায়িত্ব পেতে চলেছেন ইসকন, সেই হিসেবে তিনি এসেছেন, মুখ্যমন্ত্রীর বিশেষ আমন্ত্রণে তিনি এসেছেন। আর এখানে এই যেহেতু এটা একেবারে পুরীর মন্দিরের অনুকরণে আদলে তৈরি করা, অর্থাৎ পুরীর মন্দির, জগন্নাথ দেবের মন্দির যা যা আছে তার সমস্ত কিছুই, তার একেবারে হাইট থেকে শুরু করে মন্দিরের চিত্রশৈলী থেকে বলো বা প্রত্যেকটা জিনিস, সমস্ত কিছুই এখানে করা হচ্ছে। ইতিমধ্যেই মূল মন্দির সহ অন্যান্য মন্দিরগুলো তৈরি করা হয়েছে। যদি যেহেতু পুরীর মন্দির আমরা জানি, তবে হ্যাঁ একটা জিনিস বলে রাখি, পুরীর মন্দির এলাকা দশ একর জায়গা জুড়ে, কিন্তু আমাদের এখানে জগন্নাথ দেবের এই যে মন্দির তৈরি হয়েছে সেটা কিন্তু পুরো বাইশ একর জায়গা জুড়ে। এবং তুমি দেখো মন্দিরের মূল মন্দিরের যে উপরে নীলচক্র, নীলাচক্র যেটাকে বলা হয়, সেই নীলাচক্র যেটা অষ্টধাতুর দিয়ে তৈরি হয় নর্মালি পুরীর মন্দিরে যেটা রয়েছে, ঠিক সেম ভাবে এখানেও অষ্টধাতুতে এই লীলা চক্র তৈরি করা হয়েছে। এবং তারপরে পরপর স্টেপ বাই স্টেপ গোপুরম থেকে শুরু করে মূল মন্দির পর্যন্ত যেভাবে পুরীর মন্দির রয়েছে সেভাবেই এটা তৈরি করা হয়েছে। যেটাকে বলা হয় যে পুরীর মন্দির এই সাবকন্টিনেন্টের অন্যতম টলেস্ট মনুমেন্ট, ঠিক তেমনভাবে এটাও পঁয়ষট্টি মিটার লম্বা, অর্থাৎ দুশো তেরো চোদ্দ ফিট মতো মতো হবে। এরকম ফিট আর মিটারে আমার একটু গোলায়, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটা দর্শকরা নিশ্চয়ই মাফ করবেন। তো যাই হোক, এটা সেরকমভাবেই তৈরি করা হয়েছে। এবং এখানেও পুজো যেটা দেওয়া হবে, যেটা পুরীর মন্দিরে মূল জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা তাদের যে মূর্তি সেটা নিমকাঠের তৈরি এবং সেই মূর্তিতেই পুজো হয়। এখানেও একটু ছোট আকারে নিমকাঠেই সেরকম মূর্তি তৈরি করা হয়েছে, মূল পুজোটা সেখানেই হবে। কিন্তু পাশাপাশি বড় একটু বড় আকারের মার্বেল পাথরের তিনটে মূর্তি করা হয়েছে, জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা, সেই মূর্তিগুলো কিন্তু একটু বড় আকারের করা রয়েছে।
হুম বেশ,
আর এই যে গোপুরম বা সিংহদরজা বলা যেতে পারে, যেটাকে বলা হচ্ছে, সেই সিংহদরজা দিয়ে তুমি যে কেউ আসলে, যারা দর্শকরা আসবেন, যারা শ্রদ্ধালুরা আসবেন, তারা এখান থেকেই সোজা জগন্নাথ দেবকে দেখতে পাবেন। ঠিক যেমন ভাবে পুরীর মন্দিরের বিষয়টি আছে, তার সমস্ত কিছু একেবারে অননুকরণীয় ভঙ্গিতে এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
হুম
ফলে স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তোমাকে একটু আগে দেখালাম যে মুখ্য সচিব এবং অন্যান্যরা যারা এসেছিলেন তারা এই মুহূর্তে বাইরে গেলেন, সম্ভবত মুখ্যমন্ত্রী তিনি আসবেন সেই জন্য কারণেই তারা বাইরে গিয়েছেন।
হুম
তো এই এখানকার এই মন্দিরের ট্রাস্টি বোর্ড গঠনটাই এখন মূলত বিষয়।
একেবারে,
তার কারণ যে মন্দির পরিচালন সেটা সরকার করবে। আমি আগেও বলছিলাম যে সরকার বা জেলা প্রশাসন তারা তো মন্দির পরিচালন করবে না, মন্দির পরিচালন করার জন্য নিশ্চিত করেই একটি ট্রাস্টি বোর্ডের প্রয়োজন আছে।
হুম
সেরকম ট্রাস্টি বোর্ড গঠন করা হবে এবং তারাই এই মন্দির পরিচালন করবে।
বুঝতে পারছি।
এবং আজকে হয়তো সেই ট্রাস্টি বোর্ড গঠনের প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে।
হুম একেবারে নজর থাকবে সঞ্জু, পরে আবারও নিশ্চয়ই কথা বলবো পরবর্তী আপডেটের জন্য। আপাতত তোমাকে ধন্যবাদ।